এই নিচ থেকে যে একটা কেবল কার ওঠে এখানে হলো অপর সাইডে, কারণ ওইদিকে আবাসিক হোটেল। দর্শক, আমি এখন ওয়েট করতেছি, অপেক্ষা করতেছি। দেখেন ইতালি বা ইউরোপের মধ্যে সবচাইতে বড় যেটা মাউন্টেন্স বা পাহাড়, ডলোমাইটস বা ডলোমিটি, সর্বোচ্চ চূড়ায় উঠেছি, যেখানে ছত্রিশশো মিটার উপর, অর্থাৎ তিন হাজার ছয়শো মিটার আমি উপরে উঠেছি। আপনারা যে ভিউগুলো দেখতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি এত সুন্দর হতে পারে যেটা আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। আর এখানে আমি এর নাম দিয়েছি টেবিল মাউন্টেন্স, কারণ এর মাথাটি হলো টেবিলের মতন প্লেন আর কি। তো এখানে আপনারা আসবেন, এখানে অনেক পর্যটক বা অনেক টুরিস্ট এখানে আসে দেখার মতন। এখানে আপনাদেরকে আসতে হবে বাসে চড়ে, তারপরে এখানে কেবল কার ব্যবহার করে আপনাদেরকে আসতে হবে। সবচেয়ে উঁচু মাউন্টেন্স যেটা, যেটা উঁচু পাহাড়, সেটা হলো অপর সাইডে আর কি। তো এখানে আপনাদেরকে আসতে হলে অবশ্যই এখানে আপনাদেরকে হোটেল বুকিং দিয়ে থাকতে হবে, এবং যদি আপনারা হোটেল বুকিং না দেন তাহলে কিন্তু এখানে আপনারা ঘুরে শেষ করতে পারবেন না। দেখেন কি সুন্দর, কি অপরূপ সৌন্দর্য, রোমান্টিক এবং অপরূপ সৌন্দর্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি যে কত সুন্দর হতে পারে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে অনেক টুরিস্ট বা অনেক পর্যটকরা আসে শুধু এখানে ঘোরার জন্য, ঘোরার জন্য। বিশেষ করে আমাকে এই সাইডের জিনিসটা, এই সাইডের ভিউটি অনেক বেশি ভালো লাগে।
Does it look like I'm at the highest point?
সবচেয়ে উঁচু Mountains হলো ওইটা, এবং আমি যেখানে অবস্থান করতেছি এটার metre ছত্রিশশো মিটার, আর এরপরেও দেখতেছি ওইটা সবথেকে উঁচু মনে হয়, তাই না?
Whose bag is this? Can I just put this bag there? I, I sorry. You can some luggage
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কি অপরূপ সৃষ্টি, আমি আপনাদেরকে এখানে আসতে বলবো। এখানে মাউন্টেন্স, এই পাহাড়গুলোর নাম আছে বিভিন্ন সাইডে বিভিন্ন নাম। গতকাল আমি ছিলাম ওই সাইডে এবং আজকে এখানে ওয়েট করতেছি। সবাই দেখতে থাকুন। আল্লাহর দুনিয়া, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আল্লাহর দুনিয়া এত সুন্দর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর। আমি এই কেবল কারে উঠে আসলাম, এই যেটাই আপ ডাউন, ওই যে নিচ থেকে আপ ডাউন টিকিটের মূল্য আটাশি ইউরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডলোমাইটস বিভিন্ন সাইডে বিভিন্ন নাম আছে এই পাহাড়গুলোর। তা আমার এখানে ম্যাপ দেওয়া আছে। আমি যে হোটেলে ছিলাম আমি এক সপ্তাহের জন্য ফ্রি ট্যুরের টিকিট পেয়েছি, ফ্রি, মানে আমি সব জায়গায় এখানে বাস ট্রান্সপোর্ট যেগুলো আছে সব ব্যবহার করতে পারবো, যেগুলো আমি ফ্রি ব্যবহার করতে পারবো। তবে সবচেয়ে সৌন্দর্য হলো অপর সাইডে, কারণ ওইদিকে আবাসিক হোটেল প্রচুর। আজকে আমি আর একটি ডলোমাইটসে অবস্থান করতেছি। গতকাল যেখানে ছিলাম ওখান থেকে আমি অনেক দূরে অবস্থান করতেছি, কারণ ওই পাহাড়টি হলো অপর সাইডে।
ওখান থেকে বাসে এখানে এসেছি, প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে আমার। আমার আবাসিক হোটেলটি ছিল ওই সাইডে, ওই সাইডে ওই যে উঁচু পাহাড় যেটা দেখতেছেন, তো ওখানে আমি আমার ভিডিও আছে, অনেক ভিডিও আছে। আর এখন আমি অবস্থান করতেছি এই সাইডে। এটা এই কেবল কারের মাধ্যমে উঠতে হয়েছে। প্রথমে বাসে এসেছি, বাসে প্রায় দেড় ঘন্টা সময় লেগেছে। এটাই দেড় ঘন্টা আসার পরে আমি এই টেবিল মাউন্টেন্স, মাউন্টেন্স অর্থাৎ টেবিলের মতন, এই পাহাড়ের মাথাটি হলো টেবিলের মতন, মানে চারকোনা বা সোজা। তা এই রহস্যময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি যদি আপনারা না ঘুরে দেখেন তা এই জিনিসটা বোঝা অনেক কঠিন বা বোঝা রহস্যই থেকে যাবে। তা আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এখানে আসবেন, ঘুরবেন, দেখবেন। এই কেবল কারটি যখন আমি ব্যবহার করেছি, যেটা এই নিচ থেকে যে একটা কেবল কার ওঠে এখানে, আমাকে আটাশি ইউরো নিয়েছে আপ ডাউন টিকিট, অর্থাৎ চোদ্দ ইউরো চোদ্দ ইউরো আটাশি ইউরো নিয়েছে আপ ডাউন টিকিট এই টেবিল মাউন্টেন্সে ওঠার জন্য। তো এই এক্সিলেন্ট একটি জায়গা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি যে কত সুন্দর হতে পারে এটা আমি আপনাদেরকে মানে বুঝে শেষ করতে পারবো না। এই রহস্যময় ঘেরা এই পাহাড় এক্সিলেন্ট একটি জায়গা। তা আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখানে ঘোরার জন্য আসবেন। প্রচুর টুরিস্ট এখানে আসে, প্রচুর টুরিস্ট এখানে ঘোরে। এগুলো প্রতিটি মাউন্টেন্সের কিন্তু নাম আছে, আলাদা আলাদা নাম আছে, সব নাম আছে। কিন্তু সাইডে গেলে রিস্ক হয়ে যায়, প্রচন্ড রিস্ক হয়ে যায়। তা আমি অনেক, আমার কাছে অনেক ভিডিও আছে যেগুলো আমি পার্ট বাই পার্ট আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি দেখেন, মানে যদি আল্লাহর সৃষ্টি আপনারা এভাবে দেখেন তাহলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। আমি এই যে এই কেবল কারটি ব্যবহার করেছি, দেখেন ওই যে নামতেছে। আপ ডাউন টিকিট কেটে আপনাকে সবসময়ের জন্য উঠতে হবে, না হলে আপনি কিভাবে পরবর্তীতে নামবেন। এখানে অনেকেই ওই ওই মাউন্টেন্স ভূপৃষ্ঠ থেকে প্রায় আড়াই হাজার মিটার উপরে, ওখান থেকে আর এটা এগারোশো মিটার উপরে, আরো এগারো বারোশো মিটার উপরে। মানে উফ, আমি এর নাম রেখে দিলাম টেবিল মাউন্টেন্স, কারণ টেবিলের মতন তার মাথাটি সোজা। কত পর্যটক দেখেন, ফ্যামিলি নিয়ে আসে মানুষ ঘোরার জন্য। টোটালে আমি প্রায় ছত্রিশশো মিটার উপরে অবস্থান করতেছি, ছত্রিশশো মিটার ভূপৃষ্ঠ থেকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহর রহস্যময় দুনিয়া দেখাটা আসলেই মানুষের জন্য আল্লাহ কেন ফরজ করে রেখেছে? আল্লাহ বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র হাদিস কোরআনে সুন্দরভাবে বলে দিয়েছে যে তোমরা আমার, তোমাদেরকে দুনিয়াতে আমি পাঠিয়েছি আমার গোলামি করার জন্য এবং আমার ইবাদত করার জন্য, এবং আমার দুনিয়াটা যদি আত্মসম্পদ থাকে, আমার দুনিয়াটা তোমরা ঘুরিয়ে দেখো, আমি দুনিয়াটা কত সুন্দর করে তৈরি করেছি, সৃষ্টি করেছি, এবং আমার শুকরিয়া আদায় করবা লাস্টে। আমার শুকরিয়া আদায় করতেই হবে তোমাদেরকে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াটি ঘোরাও ফরজ করেছে, কিন্তু আপনাকে আল্লাহর নাম ভোলা যাবে না, নামাজ কালাম ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহর রহস্যময় দুনিয়াটা আপনি ঘুরিয়ে দেখবেন। আর এখানে যারা অনেকেই ইতালিয়ান আছে, এখানে আশেপাশে যারা বসবাস করে, তারা বলে এই রহস্যময় পাহাড়, এই Dolomites বা ডলোমিটি, এটা পুরো ইউরোপের মধ্যে একটাই, যে এখানে কোটি কোটি পর্যটক আসে, তো ভ্রমণ পিপাসুরা কোটি কোটি পর্যটকরা আসে দেখার জন্য।